চিন্ময় কৃষ্ণ উনি যে আইনের সাজা পাবেন সেটা পরিষ্কার, কারণ যে কোনো মুসলমান দেশে বিচার হচ্ছে একটা জাস্ট খেলা। যারা এখানে বসে ভাবছেন যে বাংলাদেশে আমাদের ইসকন বা ইসকনের যারা প্রভুরা আছেন তারা কোনোভাবে আইনের শাসনের অধীনে থেকে আইনের কোনো সুযোগ পাবেন, তারা মূর্খের সঙ্গে বাস করছেন, মূর্খের স্বর্গে বাস করছেন। সেটা এপার বাংলার হিন্দু হোক বা ওপার বাংলার হিন্দু হোক। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি ডাইরেকশন দেয়, এই যে তৃণমূল যুব যুব বলে একটা নাম করেছিলেন, তারাই গিয়ে বাংলাদেশ দখল করতে পারে। এবং তৃণমূল যুবদের যা অস্ত্র টস্ত্র আছে আজকে, যেসব ইয়ে দেখে আমরা যেসব দেখছি আমরা সন্দেশ খেলবে এসব জায়গায় যেটা বেরোচ্ছে, তাতে তারাই করে দিতে পারে। হিন্দু ধর্মগুরুদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এটাই, তারা শুধু ধর্মের ব্যাখ্যা করেছেন, ধর্মটাকে কিভাবে রক্ষা করা হয়, রক্ষা করা যায় তার ব্যাখ্যা তারা কখনো দেননি, মানুষকে সচেতন করেননি, আর তার ফলে এই ভোগান্তি। আজকে পশ্চিমবঙ্গে স্ট্রেট কার কথা বলছি, সোজা কথা, এটা কেউ বলবে না এবং আমি বিশ্বাস করি তুমি ওটা দেখাতে পারবে না। আজকে পশ্চিমবাংলায় মুসলমান কত পার্সেন্ট? আজকে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো bjp বাদ দিলে সবাই মুসলমানদের দালালি করছে কেন? আজকে ভারতবর্ষে মুসলমান কত পার্সেন্ট? যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো আজকে মুসলমানদের দালালি করছে কেন? তার কারণ একটা অর্গানাইজড ফোর্স হিসেবে ওরা নিজেদের আইডেন্টিটিকে রাখতে পেরেছে, বাঙালি হিন্দুরা পারেনি। আমি শুভেন্দু অধিকারীকে একটা জায়গায় আমি ভীষণভাবে সাপোর্ট করি। উনি প্রথম পশ্চিমবঙ্গের রাজনীতিতে, রাজনীতির বাইরেও যারা সামাজিক আন্দোলন গড়ে তোলা যায় হিন্দুদের নিয়ে, বাঙালি হিন্দুদের অস্তিত্বের জন্য, সেটা প্রমাণ করার চেষ্টা করছেন। বিশেষ করে বাঙালি হিন্দুদের ক্ষেত্রে রাজনীতিকে গায়ের জামা বানানো উচিত। আমার যখন প্রয়োজন আমি জামাটা খুলে ফেলে দেবো, কিন্তু বাঙালি হিন্দু রাজনীতিকে গায়ের চামড়া বানিয়েছে, তার ফলে আমরা চামড়াটা খুলতে পারছি না, রাজনীতিটা খুলতে পারছি না। দেখো একটা কথা, এই যে তুমি একটা কথা বললে না যে এপার বাংলা আর ওপার বাংলার হিন্দুরা ভেবেছিল আজকে চিন্ময় কৃষ্ণ জামিন পাবেন, এটা খুব দুঃখজনক ঘটনা যে মুসলমানদের সঙ্গে আমরা আটশো বছর থাকার পরেও মুসলমান সাইকোলজিকে চিনতে পারিনি। পবিত্র কোরআনে একটা কথা আছে, পবিত্র হাদিসে, মুসলিম সহি মুসলিমে একটা কথা আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন কোনো মুমিনের দোষ দেখবে না, অর্থাৎ কোনো মুসলমান কোনো মুসলমানের দোষ দেখবে না, আর যদি দোষ দেখে তাহলে সে জাহান্নামে যাবে। এটা একদম অফিসিয়ালি লেখা আছে পবিত্র হাদিসে। তা তার পরিপ্রেক্ষিতে যদি আমরা বিচার করি বা দেখি যে চিন্ময় কৃষ্ণ উনি যে আইনের সাজা পাবেন সেটা পরিষ্কার, কারণ যে মুসলমানরা বাংলাদেশে ইসকনের বিরুদ্ধে আন্দোলন করছেন, যে মুসলমান বিচারক তার শাস্তি দেবেন, যে পুলিশ কেস সাজাবেন, যে মুসলমান এই কেসে সাক্ষী দেবেন, তারা প্রত্যেকে একে আরেকের অঙ্গ, কেউ কিন্তু প্রতিদ্বন্দ্বী নয়। তোমাকে বুঝতে হবে শরীয়ত আইন কি, শরীয়ত আইনটা কি। শরীয়ত আইনে এই যে বিচার দেখছো, যে বিচারটা তো একটা ওখানে যে কোনো মুসলমান দেশে বিচার হচ্ছে একটা জাস্ট খেলা। তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, আজ এটা বলছি নয় নয় নয়, তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি।
আপনি আইনজীবী হয়ে ওই কথা বলবেন যে ধর্মের ঊর্ধ্বে নয় বিচার ব্যবস্থা।
আজকে যে কোনো মুসলমান দেশে যদি ধর্ষণের বিচার করা হয়, তাহলে ধর্ষণের দুজন সাক্ষী লাগবে। ভাবো, মানে যে ধর্ষণ করছে সে দুজন সাক্ষীকে ডেকে এনে ধর্ষণ করবে, না হলে ধর্ষিতা কোনো কোনো রকম আইনি যে প্রোটেকশন সেটা পাবে না, বা ধর্ষক শাস্তি পাবে না। আজকে শরীয়ত আইনে যদি কোনো একটা ঘটনার একজন পুরুষ মানুষ সাক্ষী দেয়, তা সেখানে ওই একই সাক্ষী দিতে হবে দুজন মহিলাকে। তার কারণ শরীয়ত আইনে একজন পুরুষের সমান হচ্ছে দুজন মহিলার সাক্ষী। তো এই যে বিচার ব্যবস্থা, এবং বাংলাদেশে আজকে আওয়াজটা কি উঠছে, শরীয়ত আইনে আনতে হবে। আজকে বাংলাদেশে আওয়াজ উঠছে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত সেটাকে বর্জন করতে হবে। কেন বর্জন করতে হবে? ওটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। শুধু তাই নয়, ওখানে যে দেশ মাতৃকাকে যে ভালোবাসা দেওয়া হয়েছে, তাকে শ্রদ্ধা জানানো হয়েছে, তাকে পূজা করা হয়েছে, শরীয়ত আইনে ইসলাম বলছে যে কোনোভাবে আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নিচু করা যাবে না। সেই কারণে বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে বলা হচ্ছে। বাংলাদেশের যে ন্যাশনাল ফ্ল্যাগ, যেখানে আমরা জানি সূর্য আঁকা আছে, সেখানে নতুন করে সাজেশন করা হচ্ছে, সাজেশন দেওয়া হয়েছে যে ওখানে আরবি ভাষায়, আমাদের আরবের ভাষায় আমাদের ওই ওদের যে কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে হবে। তা এটা হচ্ছে শরীয়ত আইনের একটা রিফ্লেকশন। যারা এখানে বসে ভাবছেন যে বাংলাদেশে আমাদের ইসকন বা ইসকনের যারা প্রভুরা আছেন তারা কোনোভাবে আইনের শাসনের অধীনে থেকে আইনের কোনো সুযোগ পাবেন, তারা মূর্খের সঙ্গে বাস করছেন, মূর্খের স্বর্গে বাস করছেন। সেটা এপার বাংলার হিন্দু হোক বা ওপার বাংলার হিন্দু হোক।
আমার একটা প্রশ্ন আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর এই যে বারংবার জামিন খারিজ হয়ে যাওয়া, আদালতে যে অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হওয়া, এ প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিচার ব্যবস্থা কোথাও যদি দুর্বল হয়ে যায় সেই দেশের পতন অবশ্যম্ভাবী, কেউ আটকাতে পারে না। আমরা বিভিন্ন সময় দেখেছি বিচার ব্যবস্থা যদি পক্ষপাতহীন না থাকে, বিচার ব্যবস্থা যদি ভীত সন্ত্রস্ত বা পক্ষপাত দুষ্ট হয়ে যায়, সেই দেশ বা সমাজের পতন কেউ আটকাতে পারবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, কি বলবেন আপনি, কি সহমত পোষণ করেন?
অবভিয়াসলি দেখুন, আমি একটা পরিষ্কার কথা বলি, আমার কোনো আহ্বানও নেই, আমার কোনো বিসর্জনও নেই, যেটা সত্য সেটার পক্ষে আমি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন উনি তৃণমূল কি bjp আমার দেখবার দরকার নেই। যে কথাটা একটা জাস্টিফাইড কথা বলেছেন, একটা ম্যাচিওর্ড কথা বলেছেন, এবং অবভিয়াসলি বলতে হবে যে তিনিও আজকে শরীয়তের যে আগামী দিনের যে ভয়ঙ্কর একটা প্রভাব তৈরি করার চেষ্টা করা হচ্ছে সেটা বুঝতে পারছেন। আর বুঝতে পারছেন বলেই আজকে ওনাকে বলতে বাধ্য হচ্ছেন উনি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আজকে বাংলাদেশে বিচার ব্যবস্থা কিছু নেই। বিচার ব্যবস্থা নেই কারণ হচ্ছে পুরো সিস্টেমটাই চলছে ইসলামের আইনের মাধ্যমে, পবিত্র কোরআন হাদিস দিয়ে। তা সেখানে তুমি অন্য কিছু আশা করতে পারো না। ওখানে হিন্দুরা বিচার পায় না, এটা আজকের ঘটনা নয়। নাইনটিন ফর্টি সেভেন থেকে আজকে পর্যন্ত ওখানে হিন্দুরা বিচার পায়নি। যে আওয়ামী লীগ নিয়ে আমরা এত গর্বিত, সেই আমলেও বিচার পায়নি। এটা মাথায় রাখতে হবে।
শান্তনুদা, ফের আদালতে আজকে দেখা গেল চট্টগ্রাম আদালতে একদম জামাতি আইনজীবীদের একদম হেনস্থা, ভারত বিরোধী স্লোগান, সনাতনীদের কেন এত ভয় মোহাম্মদ ইউনূসের?
না, ভয় নয়। আজকে মোহাম্মদ ইউনূসকে যদি ক্ষমতায় থাকতে হয় তাহলে এই জামাতকে দরকার, এই অশিক্ষিত মুসলমানদের ভোট দরকার, অশিক্ষিত মুসলমানদের সাপোর্ট দরকার। এবং যাদের যারা মনে করে পৃথিবীতে কোরআন হাদিস ছাড়া আর কোনো গ্রন্থ পড়ার দরকার নেই, সমস্ত বিজ্ঞান সাহিত্য সমস্ত কিছু ওর ভেতরেই আছে, তা তাদের কাছে তো এই ভারত বিরোধিতা, ভারত বিরোধিতার একটা বড় কারণ হচ্ছে ভারতবর্ষ এখনো হিন্দু মেজরিটির দেশ। পাকিস্তান বিরোধিতা করবে না কিন্তু, আর বিরোধিতা করবে না যদি ওদের মার দেওয়া হয়। আজকে কোনো মুসলমান, সেটা ভারতবর্ষেরই হোক আর পাকিস্তানেরই হোক কি বাংলাদেশেরই হোক, আজকে এখানে ফিরহাদ হাকিমই বলো, আব্বাস সিদ্দিকী বলো, তোয়া সিদ্দিকী বলো, ফুরফুরা শরীফই বলো, কেউ কিন্তু এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে না, রাস্তায় নামে না, চিৎকার করতে চায় না যে চীনের হাত ভেঙে দাও, কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কমিউনিস্টরাও বলে না।
ওই শক্তি যদি প্রদর্শন করা যায় একমাত্র তাহলেই এই যে একটা ইসলামিক হিংস্রতা, বর্বরতা আজকে বাংলাদেশে চলছে, সেটা বন্ধ করা যাবে। সেটা না করতে পারলে কিন্তু গান্ধী নীতি দিয়ে এই সমস্যার সমাধান হবে না। কারণ মূল যে সূত্র, সেই জায়গাটায় যদি আমরা পৌঁছতে না পারি, কোনো কিছু করেই কোনো লাভ নেই। মূল সূত্র পৌঁছতে হলেই ওদের ওখানে পৌঁছতে হবে।
শান্তনুদা, বাংলাদেশ সম্পর্কে একদম কেন্দ্রকে পদক্ষেপ করতে হবে বলে মন্তব্য করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন কেন্দ্রীয় সরকারের উচিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা বলে এই গুন্ডামি, অত্যাচার, প্রতিদিন যারা নৃশংসতার কাহিনী রচনা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দিকে এগোতে হবে কেন্দ্রীয় সরকারকে। বিদেশ সচিব কিছুদিন আগে বাংলাদেশে গিয়েছিলেন, বিদেশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, তারা চুপ কেন? ভারত না থাকলে ওটা পূর্ব পাকিস্তান হয়ে থাকতো, স্বাধীনতা পেত না। কি বলবেন,
প্রথম কথা হচ্ছে আমি বলছি তোমাদের, এই একটা তোমাদের এটা একটা মিসকনসেপশন। বাংলাদেশ হয়ে বড় বড় বেশি ঝামেলা বেশি বেড়েছে ভারতবর্ষের জন্য, ভারতবর্ষের নিরাপত্তার জন্য বেশি সমস্যা তৈরি হয়েছে।
একটু ব্যাখ্যা করুন।
এবং এটা আমার কথা নয়, যুদ্ধ হওয়ার পরে ইন্দিরা গান্ধীকে এই কথাটাই বলেছিলেন আমাদের সেনাপ্রধানরা। তার কারণ হচ্ছে এটাই যে তোমাকে একটা আবার বলছি তোমাকে, তোমরা যে জায়গাটা সবাই ভুল করো, ইউনিস করছে ইউনিস করছে, ইউনিস নয়, ইউনিসের অনুপ্রেরণা কোথায়? ইউনিস যাদের নিয়ে এইভাবে জিনিসটা করতে চাইছে তাদের অনুপ্রেরণার জায়গাটা কোথায়? তোমাদের ওই জায়গাটা বুঝতে হবে। ওই জায়গাটা যদি না বুঝি তাহলে আমরা কিছু বুঝতে পারবো না। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিকই বলেছেন, কিন্তু একটা রাষ্ট্র হিসেবে, ভারতবর্ষ একটা রাষ্ট্র হিসেবে অন্য একটা রাষ্ট্রের ভেতরে নাক গলানোটা সব জায়গায় সম্ভব নয়। অবভিয়াসলি অভিষেকের বন্দ্যোপাধ্যায়ের যে সাজেশন, এটা welcome, কিন্তু কিভাবে করবেন সেটা কেন্দ্রীয় সরকার ঠিক করবেন। কিন্তু মূল যে জায়গাটা সেটা হচ্ছে ওখানকার হিন্দুদের, বাঙালি হিন্দুদের এবং যে সমস্ত মুসলমানরা এই শরীয়ত আইনের বিরুদ্ধে ওখানে আন্দোলন করছেন, তাদের নিজেদের মানে মেয়ে বলো স্ত্রী বলো তাদের ভবিষ্যতের জন্য বোরখা না পরিয়ে অ্যাটলিস্ট একটা সূর্যের আলো দেখানোর জন্য যারা আন্দোলন করছেন ঐক্যবদ্ধভাবে, তারা যদি একটা শক্তি প্রদর্শন করতে পারে তাহলে এই জিনিসটা বন্ধ হবে। বিদেশ থেকে রাষ্ট্র থেকে করা যাবে না। আর একটা কথা মনে রাখতে হবে, নাইনটিন সেভেন্টি ওয়ানে যে প্রবলেম ছিল, যে সিচুয়েশন ছিল, আজকে কিন্তু নাইনটিন টোয়েন্টি দু হাজার পঁচিশে সেই সিচুয়েশনটা নেই। অর্থাৎ ভারত কালকে মনে করলো মিলিটারি পাঠিয়ে দেবে, সেটা দরকার নেই।
না, অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম টু বি পার্টিকুলার তিনি প্রধানমন্ত্রীকে নিশানা করে বলছেন যে বাংলাদেশে অত্যাচার চলছে, নৈরাজ্য চলছে, কেন্দ্র কিছু করেছে? প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চির ছাতির কথা বলেছিলেন, মজবুত সরকারের কথা বলেছিলেন। আমরা চাই বাংলাদেশ যে ভাষা বোঝে সেই ভাষায় জবাব দেওয়া হোক, কে বাধা দিচ্ছে, রক্তচক্ষু দেখানো হোক বাংলাদেশকে।
একদম ঠিক। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন তার সাথে আদৌ বাংলাদেশের বাঙালি হিন্দুদের জন্য বলা না তার রাজনৈতিক কোনো উদ্দেশ্য চরিতার্থ করা, সেটা বুঝতে হবে। ছাপ্পান্ন ইঞ্চি মানে কি? মোদি কি ওখানে কালকে আর্মি পাঠাবে? আর্মি তো পাঠানোর দরকার হয় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি ডাইরেকশন দেয়, এই যে তৃণমূল যুব যুব বলে একটা নাম করেছিলেন, তারাই গিয়ে বাংলাদেশ দখল করতে পারে। এবং তৃণমূল যুবদের যে অস্ত্র টস্ত্র আছে, আজকে যেসব ইয়ে দেখে আমরা যেসব দেখছি আমরা সন্দেশ খেলবে এসব জায়গায় যেটা বেরোচ্ছে, তাতে তারাই করে দিতে পারে। কিন্তু প্রশ্ন সেটা নয়, প্রশ্নটা হচ্ছে যে এটা করতে গেলে আজকে একটা জিনিস মাথায় রাখতে হবে, রাজনীতি দিয়ে সবকিছু সম্ভব নয়। আজকে এই জায়গাটা দাঁড়িয়ে রাজনীতির লাভ কতটা সেটা বড় কথা নয়, বাঙালি হিন্দু বাঁচবে কিভাবে সেটাকে দেখতে হবে। আর বাঙালি হিন্দুকে বাঁচতে হলে পরিষ্কার কথাটা শোনো, আমি বিশ্বাস করি বাঙালি হিন্দু যদি পশ্চিমবাংলাতে বাঁচতে চায়, ওপার বাংলাতে বাঁচতে চায়, তাহলে রবীন্দ্র নজরুল নয়, বাঙালি হিন্দুকে সাম্প্রদায়িক বাঙালি হিন্দু হতে হবে। সাম্প্রদায়িক বাঙালি হিন্দু না হলে বাঙালি হিন্দু বাঁচবে না। অভিষেক ব্যানার্জিও বাঁচাতে পারবেন না, মমতা ব্যানার্জিও বাঁচাতে পারবেন না, নরেন্দ্র মোদীও বাঁচাতে পারবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিএসএফ কে দিয়ে অনুপ্রবেশ করিয়ে রাজ্যে জঙ্গলি হামলার চক্রান্ত করছে কেন্দ্র। একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, কি বল?
দেখুন, মমতা ব্যানার্জির এইসব কথাগুলো মানুষের নেয় না। মমতা ব্যানার্জির এগুলো পলিটিক্যাল কথাবার্তা। কেন্দ্রীয় সরকারের এমন কোনো দরকার নেই যে এখানে জঙ্গি ওখানে, আরে পশ্চিমবাংলাটা তো জঙ্গিদের ঘাঁটি হয়ে গেছে। আজকে তো মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবাংলায় এবং আনডিসপিউটেড আনইন্টারাপ্টেড সরকার, জঙ্গিদের ধরেছেন একটাও, এনআইএ থেকে এসে জঙ্গিদের ধরতে হচ্ছে। মমতা ব্যানার্জি সরকার কি করছেন? আজকে আমরা তো দেখেছি যখন বোমা ব্লাস্টটা হলো, মমতা ব্যানার্জি পরিষ্কার বললেন যে এরা এরা ইয়ে করিয়েছে, কোনো জঙ্গির সঙ্গে জড়িত নয়। তাহলে মমতা ব্যানার্জিগুলো কথা বলে লাভ নেই। প্রশ্ন একটাই, কে জঙ্গি জানার দরকার নেই। দেশ ভাগ নাইনটিন ফর্টি সেভেন হওয়ার পর মরালি কোনো মুসলমানের বাংলাদেশ বা তখন পাকিস্তান বা পূর্ব পাকিস্তান, আজকে বাংলাদেশ, পশ্চিমবাংলায় ঢোকার কোনো অধিকার নেই। সেটা রোহিঙ্গা হোক, জঙ্গি রোহিঙ্গা হোক, কি আমাদের ফিরহাদ হাকিমের গালে চুমু দেওয়া রোহিঙ্গা হোক, কোনো রোহিঙ্গার এখানে স্থান নেই। আমাদের দুর্ভাগ্য যেদের আমরা বেয়নেটের ভয় দেখিয়ে, গুলির ভয় দেখিয়ে পাঠাতে পারছি না সকল হিউম্যান রাইটসের জন্য, সকল পলিটিক্যাল পলিটিক্যাল পার্টিগুলোর জন্য। এটা যদি করা যায়, আজকে রোহিঙ্গারা তো চীনে ঢোকে না, আজকে রোহিঙ্গারা তো মায়ানমারে ঢুকছে না, পালিয়ে আসছে ওখান থেকে। তো এখানে কেন? ফিরহাদ হাকিম নিজের বাড়ি খুলে দেবেন, দরজা খুলে দেবেন? ধরো অনেক বড় বাড়ি, চারজন রোহিঙ্গাকে আশ্রয় দেবেন? দেবেন না। কিন্তু পশ্চিমবঙ্গ দরজা খুলে রাখা হচ্ছে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য। জঙ্গি অজঙ্গির প্রশ্ন নয়, কোনো নাইনটিন ফর্টি সেভেনের পর বাংলাদেশ থেকে বা তখনকার পাকিস্তান বা আজকে বাংলাদেশের যে কোনো মুসলমান, একমাত্র তসলিমা নাসরিনের মতন যারা ওইভাবে অত্যাচারিত বাদ দিয়ে কোনো মুসলমানের স্থান পশ্চিমবঙ্গে হবে না। আর এর বিরুদ্ধে প্রতিবাদ একমাত্র বাঙালি হিন্দুদেরই করতে হবে। আর হিন্দুদের করতে হলে ওই একই বৃন্তে দুটি ফুল নয়, আমাদের হিন্দুদের, বাঙালি হিন্দুদের সাম্প্রদায়িক হয়ে বলতে হবে যে আমি সাম্প্রদায়িক, I am proud of that my identity, I am proud of my that identity. আমি সাম্প্রদায়িক, আমি এখানে আরেকবার বাংলাদেশ হতে দেবো না, আরেকবার পাকিস্তান হতে দেবো না।
শান্তনুদা, মোহাম্মদ ইউনূসের হাতে দশ বছর বাংলাদেশ থাকলে বাংলাদেশকে সিঙ্গাপুরের চেয়েও ভালো বানাবে বলছেন উপদেষ্টারা, কি বলবেন?
ধরুন আপনি প্রথম হচ্ছে উপদেষ্টাদের চরিত্রগুলো দেখুন, প্রত্যেকে হচ্ছে জামাতপন্থী, কট্টর ইসলামী, পাঁচবারের নামাজি, এবং সেখানে তারা বিশ্বাস করেন ইসলাম ছাড়া আর কোনো ধর্মের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। ওরা ওদের পূর্বপুরুষকে ভুলে গেছেন। ওরা মনে করেন ওদের পূর্বপুরুষ হচ্ছে ইয়েমেন থেকে আসা শাহজালাল। ওদের যে একটা পূর্বপুরুষ ছিল সেই পূর্বপুরুষকে ওরা বিশ্বাস করেন না। তা তাদের পক্ষে এর বাইরে কি বলার কিছু নেই তো। আজকে ইউনূস আসার তিন মাসের মধ্যে বাংলাদেশে সমস্ত চটকলগুলো বন্ধ হয়ে গেছে, পঞ্চাশ হাজার শ্রমিক বেকার। আজকে ওখানে দ্রব্যমূল্য বৃদ্ধি এমন একটা জায়গায় জায়গায় দাঁড়িয়েছে, কেউ জিনিস কিনতে পায় না। কিন্তু ইসলামিক তত্ত্ব অনুযায়ী ওদের কাছে পেটটা বড় কথা নয়, তার থেকেও বড় কথা হচ্ছে আমি কিভাবে মুসলিম কান্ট্রি করে ভারতবর্ষকে হিন্দু ভারতবর্ষ, হিন্দু ভারতবর্ষ, হিন্দু প্রাধান্যের ভারতবর্ষকে ধ্বংস করতে পারি। এর বাইরে ওদের কোনো চিন্তা নেই। পাকিস্তানকে দেখো না তুমি, আরে খেতে পাচ্ছে না, ইলেকট্রিক জ্বালাতে পারছে না, সে পাকিস্তানের কিন্তু একটাই টার্গেট, ভারতবর্ষে কিভাবে ক্ষতি করা যায়। কেন? যেহেতু ভারতবর্ষটা হিন্দু প্রধান দেশ, এটা ইসলামিক সাইকোলজি, বাংলাদেশের তো একই সাইকোলজি চলছে, এর বাইরে ওদের কোনো সাইকোলজি নেই। যে কোনোভাবে ভারতবর্ষের ক্ষতি করতে হবে। আর এই ক্ষতি করতে হলে যে ক্ষতি করার যে এলিমেন্টগুলো, সেই এলিমেন্টগুলো আছে আজকে ওদের উপদেষ্টা। তার ফলে এর থেকে তুমি বেশি কিছু আশা করতে পারো না।
একদমই শান্তনুদা, আমার একদম সাক্ষাৎকারের শেষের দিকে আমার শেষ কয়েকটা প্রশ্ন আছে। এর মধ্যে আমি যে প্রশ্নটা একদমই প্রথমেই রাখবো সেটা হচ্ছে যে যে আন্দোলন, সনাতনীদের যে আন্দোলন, একদম একটা মুখ ছিলেন চিন্ময় কৃষ্ণ দাসপ্রভু, তার যে গ্রেফতারি, তারপরে বাংলাদেশের সনাতনীদের বাঁচাতে কি করা উচিত বলে আপনার মনে হয়?
বাংলাদেশের সনাতনী কথা আমি ইউজ করতে চাইছি না, বাংলাদেশের অমুসলমান, আমি হিন্দু কথাটাও ব্যাখ্যা করতে চাইছি না। কারণ হচ্ছে অমুসলমান মানে বৌদ্ধ আছে, চাকমারা বৌদ্ধ, পুরো চট্টগ্রাম যে হিলি ট্র্যাক পুরোটাই বৌদ্ধদের। আমি বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই সমস্তদের জন্য বলছি, এদের সবচেয়ে বড় ভুল জীবনের ছিল যে নিজেরা কখনো সাম্প্রদায়িক হতে পারেনি। কীর্তন করা, ভজন করা মানে সাম্প্রদায়িকতা নয়। আজকে শুনলে খুব খারাপ লাগবে, যতগুলো ওখানকার বাঙালি গুরু, ধর্মীয় গুরু, দেখুন ওখান থেকে পালিয়ে এসেছে সব এখানে। এখানে পালিয়ে এসে যত যত ধর্মের কথাবার্তা, যত অনুকূল ঠাকুর, সে আরো অনেক বেশি চালাক, সে এখানেও থাকেনি, দেওঘরে চলে গেছেন, আর ওখানে গিয়ে বলছেন যে হিন্দু মুসলমান এক। আজকে রাম ঠাকুর, আমি চট্টগ্রামে যখন আমি যখন গিয়েছি নোয়াখালীতে, রাম ঠাকুরের যে আশ্রম তার গেস্ট হাউসে ছিলাম। রাম ঠাকুরের বিরাট মন্দির আছে, রাম ঠাকুর এখানে পালিয়ে এসছেন। হিন্দু ধর্মগুরুদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এটাই, তারা শুধু ধর্মের ব্যাখ্যা করেছেন, ধর্মটাকে কিভাবে রক্ষা করা হয়, রক্ষা করা যায় তার ব্যাখ্যা তারা কখনো দেননি, মানুষকে সচেতন করেননি, আর তার ফলে এই ভোগান্তি। আমরা কোনোদিন কোনো ধর্মগুরুকে শুনতে বলতে শুনিনি যে তুমি রক্ষা করবে কিভাবে, তোমার বাড়ির বউকে কিভাবে রক্ষা করবে, বাড়ির মেয়েকে কিভাবে রক্ষা করবে, বাড়ির এই মন্দিরটাকে কিভাবে রক্ষা করবে। দেখুন আজকে তুমি দেখবে যারা নূতন ধুম দাঁড়িয়েছে, প্রত্যেক বাস স্ট্যান্ডে, প্রত্যেক শনি রিক্সা স্ট্যান্ডে একটা করে শনির মূর্তি লাগানো, একটা শনি ঠাকুরের একটা ছোট মন্দির করা, আর প্রত্যেক শনিবার ওখানে চিৎকার করে গান গাওয়া। লোকগুলোকে জিজ্ঞেস করো তো, এই মন্দিরটা যদি কালকে কেউ ভেঙে দেয়, এ রক্ষা করার জন্য তুমি কি করেছো? কোন উত্তর পাবে না তুমি কারোর কাছে। হিন্দুদের সবচেয়ে বড় সমস্যা, বিশেষ করে বাঙালি হিন্দুদের, যে নিজের রক্ষা কিভাবে করব তার বিরুদ্ধে, তার ব্যাপারে কোনো রকম চেতনা নেই। শুধু ধর্মকীর্তন, ধর্মের বক্তব্য এ দিয়ে একটা জাতি বাঁচতে পারে না। নিজেকে যদি শক্তিশালী না করতে পারো, নিজের আইডেন্টিটিকে রক্ষা করতে যদি না পারো, এই ধর্ম দিয়ে, এই ধর্মগুরু দিয়ে কোনো কাজ হবে না।
না, মোহাম্মদ ইউনূসকে কিভাবে কিভাবে চাপে রাখা যায়, কিভাবে সেই সেই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করতেন।
যেমন চাপের প্রশ্ন হচ্ছে, আজকে এখানে মুসলমানরা কত পার্সেন্ট? আজকে পশ্চিমবঙ্গে স্ট্রেট কাট কথা বলছি, সোজা কথা, এটা কেউ বলবে না, এবং আমি বিশ্বাস করি তুমি ওটা দেখাতে পারবে না। আজকে পশ্চিমবাংলায় মুসলমান কত পার্সেন্ট? আজকে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো bjp বাদ দিলে সবাই মুসলমানদের দালালি করছে কেন? আজকে ভারতবর্ষে মুসলমান কত পার্সেন্ট? যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো আজকে মুসলমানদের দালালি করছে কেন? তার কারণ একটা অর্গানাইজড ফোর্স হিসেবে ওরা নিজেদের আইডেন্টিটিকে রাখতে পেরেছে, বাঙালি হিন্দুরা পারেনি। সেটা যতদিন না পারবে ইউনিস চাপে থাকবে না। আজকে সেই আইডেন্টিটি তো আমাদের নেই, আমরা কি আছে আমাদের আইডেন্টিটি? তাই আমরা ছোট কবিতা লিখেছি, জানো, চার লাইনের।
বাঙালি হিন্দু যখন একা তখন তুমি ব্যক্তি, বাঙালি হিন্দু যখন সমষ্টি তখন তুমি শক্তি। এই শক্তি যতক্ষণ না অর্জন হবে, ইউনুসও চাপে থাকবে না, ফিরহাদ হাকিমও চাপে থাকবে না, তোহা সিদ্দিকীও চাপে থাকবে না, সিদ্দিকুলও চাপে থাকবে না। kolkata র বুকে দাঁড়িয়ে মিটিং করে বলতে পারবে যে আমরা ওয়াকফ যদি আইন বাস্তবায়িত হয় তাহলে পশ্চিমবাংলাকে অচল করে দেবো, আগুন জ্বালিয়ে দেবো। হুমায়ুন কবির বলতে পারে যে আমরা এখানে সমস্ত হিন্দুদের কেটে ভাসিয়ে দিতে পারবো। তার বিরুদ্ধে আমরা শক্তিশালী আন্দোলন তৈরি করতে পারিনি, কারণ ঐক্যবদ্ধ আমরা একটা শক্তি হিসেবে, জাতি হিসেবে দাঁড়াতে পারিনি।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে, তার আগে আমি একটা ছোট্ট আরেকটা প্রশ্ন রাখবো, সেটা হচ্ছে বাংলাদেশিরা তো বলছেন, বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টা কমিটি, তারা বলছেন এতদিন ভারত বাংলাদেশকে লুট করেছে, এখন তাদের প্রধান উপদেষ্টা ভারতকে পাত্তা দিচ্ছে না, কি বলবেন?
দেখো, ভারত লুট করার কোনো প্রশ্ন নেই, কারণ বাংলাদেশের এমন কিছু সম্পদ নেই যে ভারতবর্ষকে বাংলাদেশকে লুট করতে হবে। লুট করে এগুলো তো এগুলো তো বলতে হবে। একটা অশিক্ষিত মূর্খ জাতিকে যদি তুমি কনভিন্স করতে চাও তাহলে সোজা ভাষায় সোজা কথাটা বলেই কনভিন্স করতে হবে, মিথ্যে কথা বলে। সোজা ভাষায় সোজা কথাটা কিন্তু মিথ্যে, আদার্স কনভিন্স করতে পারবে না। এবং আবার তোমাকে বলছি, যদি ওরা বলে যে পাকিস্তান লুণ্ঠন করছে, পাকিস্তান এক্সপ্লয়েট করছে, পাকিস্তান এত বাংলাদেশের ক্ষতি করেছে, বাংলাদেশের কোনো মুসলমান তাতে কিন্তু দুঃখ পাবে না। কিন্তু ভারতবর্ষের নামটা বললে দুঃখ পাবে, উত্তেজিত হবে, প্রতিবাদ করবে। তার কারণ ভারতবর্ষ লিখিত বা অলিখিত যাই বলো, এখনো হিন্দু প্রধান দেশ।
শান্তনু, আমার শেষ দুটো প্রশ্ন, তার মধ্যে প্রথম যেটা রাখবো সেটা হচ্ছে বাংলায় জঙ্গি সক্রিয়তা নিয়ে বুধবার একদম সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি বলছেন বাংলায় কোনো জঙ্গি নেই, সন্ত্রাস ক্রিয়েট করা হচ্ছে, মুর্শিদাবাদে জঙ্গি তৈরি করে দেওয়া হয়েছে, এই জঙ্গিটা কারা তৈরি করেছে, ক্রিয়েটেড জঙ্গি। সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিস্ফোরক দাবি করেছেন যে শুভেন্দু অধিকারী মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এই সমস্ত এলাকায় রাতের বেলা বস্তায় ভরে টাকা পাঠিয়েছেন। তিনিও বলছেন আমি বোমা ফাটালে হজম হবে তো, তার দাবি বাংলায় জঙ্গি ক্রিয়েট করা হচ্ছে। কি বলবেন? একদম শুভেন্দু অধিকারীর নাম নিয়ে বলছেন।
দেখুন, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে আমি কোনো মানুষ হিসেবে গণ্য করি না, ধর্তব্যের মধ্যে মানি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী পশ্চিমবঙ্গের, তিনি কি দাবি করেছেন? আর যদি তিনি মনে করেন যে সিদ্দিকুল্লাহ চৌধুরী যেটা বলেছেন সেটা ঠিক, তাহলে তো ওনার উচিত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কেস করা, গ্রেপ্তার করা এবং প্রমাণ করা। সিদ্দিকুল্লাহ চৌধুরী নিজে একজন জঙ্গি, তার কারণ মনে রাখতে হবে যে এখানে যখন সিদ্দিকুল্লাহ চৌধুরী মিটিং করেছিলেন বোধহয় বারো চোদ্দ বছর আগে, ছজন আইপিএস আহত হয়েছিল, মুসলমানদের একদম মুসলমান করে ইউজ করছি, তাদের মারে। যেদিন তসলিমা নাসরিনকে এখান থেকে বিতাড়িত করবার জন্য সমস্ত kolkata বন্ধ করে দেওয়া হয়েছিল, তখন কিন্তু মুখ্যমন্ত্রী ছিলেন আমাদের মুখ্যমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী, তার খেয়াল হচ্ছে না, বুদ্ধদেব ভট্টাচার্য। মুসলিম তোষণের ক্ষেত্রে কংগ্রেস, তৃণমূল, সিপিএম সবাই এক। যে কথা তোমাকে বললাম না, যে কথাটা বললাম তোমাকে, যে কেন এক, কেন মুসলিম তোষণ করতে হয়, because they are an organised force.
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, মাস দুয়েক আগেই মহারাষ্ট্র এবং হরিয়ানার নির্বাচনে বিপুল সাফল্য পেয়েছে bjp. মহারাষ্ট্রে bjp র এক হে তো সেফ হে একদম স্লোগান নির্বাচনী বৈতরণী পেরোতে অনেকটাই সাহায্য করেছে বলে রাজনৈতিক আহ কুশলীদের মতামত। আবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের বাটেঙ্গে তো কাটেঙ্গে স্লোগান ছড়িয়ে পড়েছিল। এবার শুভেন্দু অধিকারীর মুখেও আমরা সেই একই প্রতিধ্বনি শুনেছি। তিনি বলেছেন ছাব্বিশের নির্বাচন হবে হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই। তার কথায় মহারাষ্ট্রের মতো আর পাঁচ শতাংশ হিন্দুকে আমাদের পক্ষে ভোট করাতে হবে। আমি তোমার, তুমি আমার, মুসলিমরা আমাদের ভোট দেয় না, সেখানে কেন আমাদের লোকেরা যাবে কর্মসূচি করতে? বাটেঙ্গে তো কাটেঙ্গে স্লোগানে বাংলা জয় করতে পারবেন কি শুভেন্দু অধিকারী? আপনার কি মনে হয়?
দেখুন, বাংলা জয় করতে পারবেন কিনা সেটা তো ভবিষ্যৎ বলবে। আমি শুভেন্দু অধিকারীকে একটা জায়গায় আমি ভীষণভাবে সাপোর্ট করি। উনি প্রথম পশ্চিমবঙ্গের রাজনীতিতে, রাজনীতির বাইরেও যারা সামাজিক আন্দোলন গড়ে তোলা যায় হিন্দুদের নিয়ে, বাঙালি হিন্দুদের অস্তিত্বের জন্য, সেটা প্রমাণ করার চেষ্টা করছেন। এবং সেই কারণে শুভেন্দু অধিকারীর সাথে বা শুভেন্দু অধিকারীর কাছে প্রত্যেক বাঙালি হিন্দুর কৃতজ্ঞ থাকা উচিত যে রাজনীতির বাইরে আমি সবসময় বিশ্বাস করি, বিশেষ করে বাঙালি হিন্দুদের ক্ষেত্রে রাজনীতিকে গায়ের জামা বানানো উচিত। আমার যখন প্রয়োজন আমি জামাটা খুলে ফেলে দেবো, কিন্তু বাঙালি হিন্দু রাজনীতিকে গায়ের চামড়া বানিয়েছে, তার ফলে আমরা চামড়াটা খুলতে পারছি না, রাজনীতিটা খুলতে পারছি না। আমার প্রথম পরিচয় কংগ্রেস, আমার প্রথম পরিচয় তৃণমূল, আমার প্রথম পরিচয় bjp, আমার প্রথম পরিচয় সিপিএম। কোনো মুসলমান কিন্তু তার প্রথম পরিচয় নেই। তার প্রথম পরিচয় আমি বাঙালি নই, আমি ইসলামের সমর্থক, আমি মুসলমান। এবং দরকারে আমি তৃণমূল, দরকারে আমি bjp, দরকারে আমি সিপিএম, দরকারে আমি কংগ্রেস, কিন্তু আমার স্বার্থ যে দেখবে আমি তার পক্ষে।
শুভেন্দু অধিকারী কি বাজিমাত করতে পারবে শান্তনুদা?
এবং সেটা তো ভবিষ্যৎ বলবে। আমি পলিটিশিয়ান নই, আমি খুব ক্ষুদ্র মানুষ, আমার লেখাপড়াও খুব কম, আমার পরিচিতিও খুব কম, আমি ক্ষুদ্র মানুষ। শুভেন্দু অধিকারী করতে পারবেন কিনা আমি জানি না, তবে একটা নূতন দিশা তিনি দেখাচ্ছেন, এটা অস্বীকার করে লাভ নেই যে বাঙালি হিন্দুর অস্তিত্ব বাঁচাতে শুধুমাত্র রাজনীতি নয়, সামাজিক আন্দোলনও গড়ে তোলা উচিত। তার জন্য শুভেন্দু অধিকারীকে আমি সমর্থন করছি এবং তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি।